এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কোরআন মাজিদ পড়া পর্বে সবাইকে জানাই মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও পর্বে আমরা বানান করে কোরআন মাজিদ পড়া পর্ব পড়তেছি সূরাতুল আল ইমরান থেকে। গত আয়া গত পর্বে আমরা পড়েছিলাম আটত্রিশতম আয়াত থেকে, এখন আমরা পড়ব তার পরবর্তী থেকে। তো চলুন সম্মানিত দর্শক শ্রোতা, আমরা পর্বটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা না নুন আলিফ জবর না এক আলিফ, ফা না দাঁত দাল তা জবর দাঁত, ফানা দাঁত হালাম পেশ হুল, ফানা দাতুহুল মালাইকাতু মালাইকাতু ফানাদাতহুল মালাইকাতু। ওয়া হা পেশ হু ওয়াও জবর ওয়া, ওয়া হু ওয়া ওয়া হুয়া। ফানাদাতুহুল মালাইকাতু ওয়া হুয়া। ক কফ কফ আলিফ জবর ক ক, এক আলিফ টান হবে। আর এক আলিফটাকে এখানে চার আলিফে রূপান্তরিত হয়ে গেছে। এক আলিফের মাদের বারে যদি গোল হামজা থাকে সেই জায়গায় চার আলিফ হয়, অথবা যে অক্ষরটার উপরে এরকম মোটা চিহ্ন থাকবে ছুরি চিহ্নের মতো, সে অক্ষরটাকে চার আলিফ আমরা টেনে পড়ব। উচ্চারণ হবে ক হামজাজের ই ক ই মিমিয়া পেশ মুই ক ই মুই ক ই মুই ইয়া পেশ ইউ সদ লাম জবর সল লামিয়া জের লি ইউ সল্লি ইউ সল্লি ক ই মুই ইউ সল্লি। ফালাম জের ফিল মিম হাজের মিহ মিহ ফিল মিহ র আলিফ জবর র বাজের বি ফিল মিহ রবি। এই জায়গায় লক্ষ্য করি লাম আলিফ যেখানে একা থাকবে সেই জায়গায় দম ছেড়ে দেওয়া যাবে না, অতএব এই জায়গায় আমরা দমটা ছেড়ে দেব না। তাহলে উচ্চারণ করব ও ইমুই ইউসল্লি ফিল মিহরাবি ইমুই ইউসাল্লি ফিল মিহরাবি। হামজা নুন জবর আন, এই নুনের জবরটা এবারে এই তাসদিদওয়ালা লামে যাবে। নুন লাম জবর নাল, আন্নাল ল, আল্লাহ শব্দের ডান দিকে এই নুনের উপরে জবর থাকার কারণে আল্লাহ শব্দের লামটাকে এটাকে লাম জবর লা না পড়ে শুধু ল, লাম জবর ল উচ্চারণ হচ্ছে, লাম জবর ল, আকার হবে না, এখানে আকার লা হবে না, শুধু ল। আন্নাল্লাহা, ইয়া ইয়া পেশ ইউ, বা সিনজের বিশ, ইউ বা সিনজের শি, রব পেশ রু, ইউ বাশিরু, কাফ জবর কা, ইউ বাশিরুকা। আন্নাল্লাহা ইউবাশশিরুকা, আন্নাল্লাহা ইউবাশশিরুকা। বি ইয়াহা জবর ইয়াহ, ইয়া ইয়া খারা জবর ইয়া, বি ইয়াহইয়া, বি ইয়াহইয়া। শব্দগুলো যদি আমরা টেনে একসাথে পড়ি, আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া, আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া। তারপরে মিম পেশ মো সদ দাল জবর সদ, মুসদ দাল জের দি, মুসদ্দি, কফের উপরে দুই জবর, পরে একটা দেখতে পাচ্ছি আমরা ছোট মিম। এই দুই জবরের পরে যদি ছোট মিম পাওয়া যায় একটা জবর বাদ যাবে, কারণ দুই জবরের বাম পাশের অক্ষরটা এইখানে বা অক্ষর থাকার কারণে মূলত ছোট মিমটা এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি। যেখানে নুন সাকিনের বাম পাশে বা অক্ষর পাওয়া যায় সেখানে ছোট মিম দেখা থাকে। আর এই জায়গায় একটা নুন সাকিন লুকিয়ে রয়েছে, এটা আমাদের বিস্তারিত বলার এখানে আমাদের পর্ব আছে, হয়তো আপনি দেখলে খুঁজে পেলে আপনি বুঝতে পারবেন। তাহলে দুই জবরের বাম পাশে যদি ছোট মিম থাকে তাহলে একটা জবর বাদ যাবে। কফ মিম জবর কম, মু সদ্দি কম, বাজের বি, কাফ জবর কা, বি কা, লাম জের লি, বিকালিমা, মিম জবর মা, বিকালিমা, তাই দুই জের এক জের বাদ যাবে, এক জের আমরা এই তাসদিদওয়ালা মিমের সাথে উচ্চারণ হবে বিকালিমা, তা মিম জের তিম, বিকালিমা তিম, মুসাদ্দিকাম বিকালিমাতিম, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, লাম খারা জবর ল, এই যে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডান দিকে এই যে জবরটা থাকার কারণে এই আল্লাহ শব্দের লামটাকে ল পরে পড়তে হচ্ছে। মিনাল্লাহি মুসাদ্দিকাম বিকালিমাতিম মিনাল্লাহি মুসাদ্দিকাম বিকালিমাতিম মিনাল্লাহি। ওয়াও জবর ওয়া, সিনিয়া জবর সাই, ওয়াসাই ইয়াজের ই, ওয়াসাই ই, দালে দুই জবর, দুই জবরের পর বাম পাশে ওয়াইয়ের উপর তাসদিদ, আবার একটা জবর বাদ যাবে, দাল ওয়াও জবর দাও। এই নিয়মটা এই জায়গায় হলো ঈদগমের নিয়ম। দুই জবরে বাম পাশে ওয়াইয়ের উপর তাসদিদ হলে এক জবর বাদ দিয়ে তাসদিদ ওয়ালা ওয়াইয়ের সাথে গুণনা হবে। গুণনাটা কি? দাল ওয়াও জবর দাও দাও এমন হবে। সাইয়্যিদাও ওয়া সাইয়্যিদাও, ওয়াও জবর ওয়া, হা জবর হা, ওয়া হা সদ ওয়াও পেশ সু, ওয়া হা সু, র জবর রও, ওয়া হাসু রও, ওয়া না বায়াজের বি, ইয়া মিম জবর ইয়াম, ওয়া নাবিয়াম, মিম জের মি, নুনের জবর এই তাসদিদওয়ালা সদের সাথে চলে আসবে নিচের লাইনে, নুন সদ জবর নাস, মিনাস, ওয়া হাসুরাও ওয়া নাবিয়াম মিনাস সলিহিন, মিনাস সলিহিন। উপরের লাইন থেকে আমরা যদি টেনে টেনে পড়ি, মুসাদ্দিকাম বিকালিমাতিম মিনাল্লাহি ওয়া সাইয়্যিদাও ওয়া হাসুরাও ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন। তারপরের আয়াত কলা, কলা রবা জবর রব্বা জের বি, রব্বি, কলা রব্বি, কলা রব্বি আন্না, নুনের খাড় জবর এক আলিফ টান দেব, আন্না, কলা রব্বি আন্না, ইয়া জবর ইয়া কাব পেশ কু, ইয়াকু নুন পেশ নু, ইয়াকুনু, ইয়াকুনু, কলা রব্বি আন্না ইয়াকুনু, লাম ইয়াজির লি এক আলিফ, ইয়াকুনু লি, গইন পেশ গো, লাম খারা জবর লা, উচ্চারণ গোলা, মিম পেশ মু, উচ্চারণ গোলামু, তারপর ওয়াও জবর ওয়া, কবদাল জবর কদ, উচ্চারণ ওয়া কদ, আবার ওয়া কদ, গোলামু ওয়া কদ, আবার গোলামু ওয়াকদ। তারপরে বা জবর বা, লাম জবর লা, কি হয়? বালা, গইন জবর গ, বালা গ, নুন জের নি, বালা গনি, ইয়া লাম জবর ইয়াল, বালা গনি ইয়াল, বালা গনি ইয়াল, আবার বালা গনিয়াল। কাবজের কি বা জবর বা, কি বা র পে শুরু, কি বা রু, বালাগনিয়াল কিবারু। قال رب أنى يكون لي غلام وقد بلغني الكبر। ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, হামজা জবর আ, ওয়াম র আ, তায়াজের তি, এক আলিফ। কেন এক আলিফ? জেরের বামে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হয়। ওয়ামরাআতানি, ওয়ামরাআতা, ওয়ামরাআতি, আইন জবর আ, এক আলিফ। কেন? আইনের পরে জবর বাম পাশে আলিফ আছে। কব রজের কির, আকির, আকির, দম ছেড়ে দেওয়ার কারণে এখানে দুই পেশেই বাদ যাবে, দুই পেশে আদায় হবে না। এই জায়গাটা মনে মনে সাকিন দিয়ে আমরা উচ্চারণ করব। এটাকে বলা হয় আরবিতে আরদি সাকিন। আরদি সাকিন অর্থ মনে মনে ধরা সাকিন। যে জায়গায় সাকিন থাকবে না দম ছেড়ে দেওয়ার জায়গায়, ওই জায়গায় একটা সাকিন দিয়ে দম ছেড়ে দিতে হবে। আইন কব, কব রজের কির, আকির, আকির। বালাগানিয়াল কিবারু ওয়ামরাআতি আকির, বালাগানিয়াল কিবারু ওয়ামরাআতি আকির। তারপরে কলা, এই যে কিছু আগে বললাম কলা, কাব জবর কা, দাল খারা জবর দা, এক আলিফ জিব্বার আগা, লাম জের লি, কাফ লাম জবর কাল, উচ্চারণ কাযালিকাল লহু। আবারও আল্লাহ শব্দের ডান দিকে কাফে আমরা জবর পেয়েছি। কাফের জবরটার থাকার কারণে লাম অক্ষরটাকে লাম জবর লা না পড়ে শুধু লাম জবর ল পড়বো আমরা। এটা আল্লাহ শব্দ পড়ার নিয়ম তাজবিদের। ক্বালা কাযালিকাল্লাহু, ক্বালা কাযালিকাল্লাহু। আমরা পরের পৃষ্ঠায় যাই। ইয়াফা জবর ইয়াফ, আইন জবর আ, ইয়াফা লাম ফিসলু, ইয়াফআলু, ইয়াফআলু, ইয়াফআলু মা ইয়াশা, ইয়াফআলু মা ইয়াশা। এভাবে দম ছেড়ে দেব আমরা। ইয়াফআলু মা ইয়াশা, কলা কিছু নাকি আমরা পড়লাম। রব্বিজি, রবা জবর রব, বা জিমজের বীজ, রব্বিজ, আইন লাম জবর আল, এ সাকিন লাম না হয়ে তাসদিদুল্লাহ লামে হবে। আইন লাম জবর আল, লামিয়াজির লি, উচ্চারণ রব্বিজ আল্লি, ক্বালা রব্বি জাআললি, আবার ক্বালা রব্বি জাআললি, হামজা খারা জবর আ এক আলিফ, ইয়া হা জবর ইয়াহ, আয়াহ, দম ছেড়ে দেওয়ার কারণে দুই জবরকে আরবিতে সেন্ড করব আয়াহ, এবং এই গোলতাটাকে তখন হা ধরে দমটা ছেড়ে দিতে হয়। মনে রাখবেন যেখানে দম ছেড়ে দেওয়ার জায়গা আছে, হোক এরকম দম ছেড়ে দেওয়ার জায়গা বা এরকম গোল চিহ্ন উপরে আইন থাকতে পারে বা এরকমও থাকতে পারে, তো সেই জায়গায় যদি আমরা গোলতা পাই, এটাকে আরবিতে বলা হয় গোলতা, আর এটা গোলতা না, এটা হলো লম্বা তা, এই যে এরকম তা, এরকম তা থাকবে যেখানে তাই ধরন চেহারা তিন রকম। আয়া, তাহলে এই জায়গায় গোলতাকে দম ছেড়ে দেওয়ার সময় আমরা হা করব, উচ্চারণ হবে আয়া। ক্বালা রব্বি ইজআল লি আয়া, ক্বালা আয়াতুকা, আয়াতুকা, ক্বালা আয়াতুকা। শুধু এখানে আ টান হবে, এখানে ক টান হবে, বাকিগুলো তাড়াতাড়ি। ক্বালা আয়াতুকা, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, তু, কাফ লাম জবর কাল, লাম জের লি, তুকাল্লি, মিম জবর মা, তুকাল্লিমা। এই মিমের জবর আবার তাসদিদওয়ালা নুনের সাথে যাবে, মিম নুন জবর মান গুন্না হবে, নুন আলিফ জবর না, সিন জবর সা, আল্লা তুকাল্লিমান নাসা, আল্লা তুকাল্লিমান নাসা। সা জবর সা, লাম খারা জবর লা, সালা, সা জবর সা, তা জবর তা, সালাসাতা। হামজা ইয়া জবর আই, ইয়া আলিফ জবর ইয়া, আইয়া, মিম মিম দুই জের মিন, আইয়ামিন, সালাসাতা আইয়ামিন ইল্লা, র মিম জবর রম, জা আলিফ জবর জা। সম্মানিত দর্শক শ্রোতা, এই জায়গায় দুই জবর দম ছেলে দেওয়ার জায়গা, এই জায়গায় এক জবর বাদ যাবে, জা আলিফ জবর জা, এবং দম ছেড়ে দেবো এক আলিফ টান দেব, রমজা, আবার রমজা।
সালাসাতা আইয়ামিন ইল্লা রমজা। ক্বালা আয়াতুকা আল্লা তুকাল্লিমান নাসা সালাসাতা আইয়ামিন ইল্লা রমজা। ওয়াযকুর রাব্বাকা, ওয়াযকুর রাব্বাকা বানান ওয়াও জাল জবর ওয়াজ, তাড়াতাড়ি হবে, যে আলিফটা উচ্চারণ হবে না। আমরা জানি জবর বামে আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। যদি শুধু এটা এভাবে থাকতো ওয়া এক আলিফ টান হতো। এই এক আলিফের কাছেই যদি সাকিন বা তাসদিদ থাকে সেই জায়গায় জবর বামে আলিফের কারণে এক আলিফ টেনে পড়া লাগে না। এই জন্য আমরা পড়বো ওয়াজ কাব রপেশ কুর, ওয়াজ কুর। এই কাপের পেশটা আবার এই তাসদিদওয়ালা রয়ের সাথে হচ্ছে ওয়াজ কুর, আবার রয় জবর বা এর সাথে র বা জবর রব বা জবর বা, ওয়াজ কুর রব্বাকা। কাব জবর কা সাইয়াজে সি কাসি, র ওয়াও জবর রও কাসি রও, ওয়াও জবর ওয়া সিন বা জবর সাব বা হাজির বিহ ওয়াসাব্বিহ কাসীরান ওয়াসাব্বিহ, বা লামজের বিল আইন জবর আ শিন ইয়াজের শি আশি ইয়াজের ই বিল আশি বিল আশি কাসীরান ওয়াসাব্বিহ বিল আশি। ওয়ালাম জবর ওয়াল, এই লাম অক্ষরটাতে হবে ওয়ালাম জবর ওয়াল, এই অক্ষরটার অক্ষর হলো দুইটা, এটা হলো লাম আর এই পারেরটা হলো আলিফ। তাহলে লামে আছে সাকিন, ওয়ালাম জবর ওয়াল, হামজা বাজের ইবে ওয়াল ইবে, কাফ আলিফ জবর কা, কা আবার রয়ের সাথে একটা মনে মনে সাকিন দিয়ে দম ছেড়ে দেব কার, ওয়াল ইবে কার, এই জায়গায় আমরা দমটা ছেড়ে দেব। কাসীরান ওয়াসাব্বিহ বিল আশিয়্যি ওয়াল ইবকার। তো আজকের ভিডিওটি আমরা পড়লাম এই যে আইন অক্ষর একচল্লিশতম আয়াত পর্যন্ত সূরাতুল আল ইমরানের এই আয়াতটি আমরা একবার রিডিং পড়ি, রিডিং পড়ে আমাদের আজকের পর্বটি সমাপ্ত করব। ক্বালা রাব্বি ইজআল লি আয়াহ ক্বালা আয়াতুকা আল্লা তুকাল্লিমান নাসা সালাসাতা আইয়ামিন ইল্লা রামজা ওয়াযকুর রাব্বাকা কাসীরান ওয়াসাব্বিহ বিল আশিয়্যি ওয়াল ইবকার।
তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন। পরবর্তী বানান করে কোরআন মাজিদ পড়ার পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।